আমার বোনদের খুব পিটাইছে, না দেখার মতো না। তা আসলে বোনদের কিছু বলার নাই, ভাইদের তো কিছু বললো, তারা সবাই হসপিটালে আছে এবং ভাইদের বোনদের পিটাইছে বলার মতো না।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ, আমি নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ। তা হচ্ছে আমরা বিগত 6 মাস যাবৎ সুষ্ঠুভাবে আন্দোলন করে আসছি যাতে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজটা বন্ধ না হয়, আমাদের যাতে অন্যত্র স্থানান্তরিত করা না হয়। কিন্তু শেষ পর্যন্ত তারা একটা প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে অন্যত্র স্থানান্তর করে দিচ্ছে এবং নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজটা বন্ধ করে দিতে চাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন উপদেষ্টা, সচিব এদের কাছে যে আমাদের দেশটা হচ্ছে টেক্সটাইল নির্ভর দেশ, সেই দেশে একটা দেশের মতো দ্বিতীয় স্থানে আমরা টেক্সটাইলে আছি, সেখানে যদি একটা নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজটা বন্ধ করে ঘোষণা করা হয় আর আমাদের স্টুডেন্টদের জীবনে 7 দিনের আলটিমেটাম দিয়ে বলা তোমাদের যদি না যেতে চাও তোমাদের ছাত্রত্ব সব বাতিল করে দেওয়া হবে, এটা আমরা দায় নেব না। এই জন্যই কিন্তু আমি লিখছি উপদেষ্টা সচিব হায় হায়, আমাদের ভবিষ্যতের ধ্বংসের দায়কার। তো এই জন্য আমি বলতে চাই যে আমাদের কি, আমরা কি মৃত্যুবরণ করলে তারা এটা বুঝবে যে আসলে ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে আসলে যৌক্তিক দাবি নিয়ে। আমরা কয়েকবার তাদের সাথে দেখা করছি, অনেক উপদেষ্টার সাথে দেখা করছি, কিন্তু তারা আমাদের আসলে বলতেছে এখন নির্বাচনের ইস্যু সামনে দেখা হবে। কিন্তু আসলে আমরা কি দোষ করছি? আমাদের পাঠ্যক্রম চালু করুক, আমাদের সব কিছু চালু করে ভর্তি সেশন চালু করুক। এই যে 23-24 আমাদের শিক্ষাক্রম ছিল, সেখানে ভর্তি তারা নেয় না, কারণ হচ্ছে তারা নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজটা বন্ধ করে দিতে চাচ্ছে। আসলে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং যদি বন্ধ করে দেয় আমাদের জন্য একটা হুমকি স্বরূপ, কারণ বাংলাদেশ হচ্ছে টেক্সটাইল শিল্প একটা জোন, সেখানে একটা কলেজ বন্ধ হয়ে যাওয়া মানে হচ্ছে কি এদেশ থেকে টেক্সটাইল বিদায় নেওয়া, আর টেক্সটাইল বিদায় নেওয়া মানে কি আমাদের দেশের ধ্বংসের দ্বার প্রান্তে। তাই আমি লিখছি উপদেষ্টা সচিব হায় হায়, আমাদের ভবিষ্যৎ কি দায়কার।
আজকে ঘটনাটা একটু বুঝিয়ে বলতেন যদি, যে দুপুরবেলা আপনারা সরাসরি সচিবালয়ে কেন আগমন?
আমরা মূলত গিয়েছিলাম যে সচিবালয় যাতে আমাদের এই নোটিশটা বাতিল করা হোক এবং আমাদেরকে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার আন্ডারেই রাখা হোক, আমরা অন্যত্র যেতে চাই না, টাঙ্গাইলে যেতে চাই না।
তারা এর আগে কোনো সংবাদ সম্মেলন বা কিছু করছেন কি?
হ্যাঁ, এর আগে আমরা তিনবার সংবাদ সম্মেলন করছি। নরসিংদীর যারা মিডিয়া স্বরূপ আছে তারা সবাই জানে, এবং আমরা সিলেট ঢাকা মহাসড়ক অবরোধ করছি গত 2 দিন আগে, এবং সেটা প্রেস মিডিয়া সবাই দেখছে। এবং আমরা গত 2 দিন ছিলাম ডিসি অফিসের সামনে, সে আশ্বস্ত করছে, কিন্তু তাতে কোনো আশ্বস্ত করে লাভ হচ্ছে না। শেষ পর্যন্ত আমরা বাধ্য হয়ে সুষ্ঠুভাবে অবস্থান নিয়েছিলাম। সেখানে সচিবালয়ে অবস্থান করার ফলে আমাদের ভাই বোন, আমার বোনদের খুব পিটাইছে, না দেখার মতো না। তা আসলে বোনদের কিছু বলার নাই, ভাইদের তো কিছু বললো, তারা সবাই হসপিটালে আছে এবং ভাইদের বোনদের পিটাইছে বলার মতো না। তাই বলতে চাই আসলে আমাদের কি দোষ, স্টুডেন্ট হয় কি আমাদের দোষ, এটাই আমি বলতে চাচ্ছি।
ধন্যবাদ।